দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই গাড়লটি সম্পর্কে বিস্তারিত জানব। এই গাড়লটি লালন পালনে কত টাকা লাভ হয় সেই তথ্যটি আমরা খামারি ভাইয়ের কাছ থেকে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমরা জানতে চাই এইটা কি জাতের গাড়ল?
এটা হাই ক্রস।
High cross.
জি।
এর বয়স কত?
বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আমি বছরে এর কাছ থেকে কয়টা বাচ্চা পাবো?
চারটা বাচ্চা পাবেন।
বছরে চারটা বাচ্চা পাবো।
জি।
হ্যাঁ, কয়বার?
দুইবার।
দুইবার।
জি।
এরা কত মাস পর পর বাচ্চা দেয়?
এগুলো আপনার ছয় মাস অন্তর অন্তর বাচ্চা দেয়।
ছয় মাস অন্তর অন্তর।
জি।
বডি ওজন কেমন হবে?
ধরুন তিরিশ বত্রিশ কেজি।
তিরিশ থেকে বত্রিশ কেজি।
জি।
দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন গাড়ল, হাই ক্রস জাতের। লেজের কোয়ালিটিটা দেখুন। বডি ওজন কেমন হবে বললেন?
এটা তিরিশ বত্রিশ কেজি।
তিরিশ বত্রিশ কেজি। এটা কেমন দামে বেচা কেনা হবে?
এটা তেরো হাজার টাকা রেট।
তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, এটা থেকে আমি বছরে চারটা বাচ্চা পাবো। সেই চারটা বাচ্চা কত টাকায় বেচা কেনা করবো?
জি। চারটা বাচ্চা আপনি ছয় হাজার করে পিস ধরেন, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। তাহলে চব্বিশ হাজার টাকা আমি পাবো এক বছরে।
জি।
এই গাড়লটির দাম হলো মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা এক বছর পরিশ্রম করলেই আপনারা চব্বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। যদি এরকম পাঁচটি গাড়ল লালন পালন করতে পারেন তাহলে বছরে পাঁচ গুণন চব্বিশ হাজার, অনেক লাভ। দুটা চারটা কিনে আজই লালন পালন শুরু করে দিন। তিরিশটা চল্লিশটা দিয়ে খামার করা দরকার নেই। আপনারা দুটা চারটা কিনে টেস্ট করুন, দেখুন, বুঝুন, খামারিদের সাথে যোগাযোগ রাখুন, তাহলে আপনি আপনার খামারে লাভবান হতে পারবেন। তো যাওয়ার আগে আপনার নাম এবং ফোন নাম্বারটা আমার দর্শকদের দিতে চাই।
আমার নাম মোহাম্মদ তুহিন, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, জগন্নাথপুর গ্রাম। আমার phone number zero one seven one five double seven eight one five zero. এটি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।